তার জীবন যুদ্ধে শরিক হই, তার মৃত্যু জয়ে সাক্ষী রই। শান্তি রাজ্যের নীল আকাশে মুক্ত বলাকা, তার ধর্মরাজ্যের সেনা দল, তার জয়ের পতাকা।
আন্তরিক অভিবাদন সৃষ্টিকর্তা ও একমাত্র উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে। মথিলিখিত সুসমাচার বারো অধ্যায় এক পদে লেখা আছে, সেই সময়ে যীশু বিশ্রামবারে শস্যক্ষেত্র দিয়া গমন করিলেন, আর তাহার শিষ্যেরা ক্ষুধিত হওয়াতে শীষ ছিঁড়িয়া ছিঁড়িয়া খাইতে লাগিলেন। ঈশ্বর সমস্ত সৃষ্টিকে ছয় দিনে শেষ করে সপ্তম দিনে তিনি তার কার্য থেকে বিরত হলেন এবং সেই দিনকে তিনি পবিত্র করলেন, যেন মানুষ বিশ্রাম দিন রূপে ঈশ্বরের সান্নিধ্যে এসে সময় কাটাতে পারে। কিন্তু মানুষের পাপের ফলে ঈশ্বরের কার্য এখনো চলছে, তা হলো পাপী মানুষদেরকে উদ্ধারের কার্য। প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে জীবন দিয়েছেন এবং মৃত্যুকে জয় করে বেঁচে উঠেছেন, যেন মানুষ তার কাছে পাপের ক্ষমা প্রার্থনা করে ঈশ্বরের বিশ্রামে প্রবেশ করতে পারে। সকল পাপীদের জন্য এটিই হলো সুসমাচার, অর্থাৎ আনন্দের সমাচার। যারা অনুতপ্ত হয় ও পাপের ক্ষমা তার কাছে চায়, তারা ঐশ্বরিক বিশ্রামে প্রবেশ করে। কিন্তু যারা অবিশ্বাস করে ও পাপের ক্ষমা চায় না, তাদেরকে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হয়। উপযুক্ত নির্ণয় নিতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোক বর্তিকা, তার ধর্মরাজ্যের সেনা দল, তার জয়ের পতাকা।